শেষে মাছ ধরে আসছি।
কার্তিক পুজোর মেলা মাত্র দুই দিন না তিনটে দোকান আছে, কয়টা? এই তো চানাচুরির দোকান একটা আসলি হয়ে যাবে, আর কিছু লাগবে না। এ তোরা ডেরা দিলি না ক্যা গুরু করা রে, তার মেলার একটু বড় হতো। আসতেছে আর দোকান, এই কিসের কিসের দোকান আইছে?
এই তাহলে
এই বড় দোকানদার কো আসর। ও দোকানদার কি কি আনছো?
ছোলা আনছি, ফুচকা আনছি, আর আসি আর কিছু নাই।
আর সোলার ফুচকা?
হ্যাঁ
মাথাটা খোল, টাক দেহা।
না, টাক দাম না,
কাকা কি কাকা কি কি আনছো? ছোলা। আমার কানুকা কি আনছে?
ছোলার ডিম।
কানুকা দি ডিম আর ছোলা। আরেকটা কো? এই যে আরেকটা আছে, এটা হচ্ছে কি জানি পপকর্ন। তো গাইস এই যে হচ্ছে আমাদের নড়াইল গ্রামের মেলা, কার্তিক পূজা উপলক্ষে মেলা হচ্ছে, বিশাল বড় মেলা। চারটে দোকান আসছে কেবল, আরো বলে আসার সম্ভাবনা আছে। এই যে দর্শক সব খাচ্ছে। আসলে না, ব্যাপারটা হচ্ছে আগে অনেক বড় মেলা হতো আমাদের এখানে, বাট এখন আর সেইভাবে মেলা হয় না, ঠিক আছে? এখন এই যে আগের অভ্যাস রয়ে গেছে, তাই দুই একটা দোকান আসছে, এই হচ্ছে ব্যাপার। আরো কয়েকটা দোকান মনে হয় আসতেছে। আর এই যাচ্ছে মেইন দোকানদার
কারা দিচ্ছ?
তোমারে। মানে আজ থেকে আরো পনেরো বছর আগে আমাদের এই খালে বিশাল মেলা হতো এই কার্তিক পূজা উপলক্ষে, ঠিক আছে? এই কার্তিক পূজা উপলক্ষে এই যে এখন তো খাল বুঝে গেছে, এখন আর খাল নাই, এখন অল্প একটু হয়ে গেছে, ট্রলার যাওয়া আসা করতে পারে না, এরকম চার সাঁকর দিয়ে টিয়ে খাল বুঝে গেছে। বাট এখানে ট্রলারে প্রতিমা নিয়ে আসতাম আমরা একটা সময়, কার্তিক পূজার প্রতিমা এসে মাইক বক্স সবগুলো উঠিয়ে এইখানে বসে বাজাইতাম, অনেক মজা হতো ভাই। সেই দিনগুলো খুব মিস করতেছি এখন, কারণ এখন তো সেই মেলাটা আর হচ্ছে না। এখানে ট্রলার, নৌকা, নৌকা বাইশ পর্যন্ত হতো, ঠিক আছে? আর আজকে মেলার অবস্থাটা দেখছেন, মাত্র চারটে না পাঁচটা দোকান আসছে। দেখ তারপরও সেই ঐতিহ্যটা ধরে রাখছে, এটাই অনেক কিছু, ঠিক আছে? আসলে আস্তে আস্তে সব কিছু হারিয়ে যাচ্ছে আমাদের আমাদের এলাকা থেকে। প্রতি বছর মেলা হতো আমাদের এখানে, ওই পাশে বলতলি, সেখানে মেলাও কয়েক বছর হচ্ছে না, কারণ আস্তে আস্তে বাংলাদেশের অবস্থা, হিন্দুদের অনেক অনুষ্ঠান উঠে যাচ্ছে, চলে যাচ্ছে। আর কি, এই যে এখান দিয়ে এখানে বক্স রাখতাম, মাইক রাখতাম, মানে আমাদের বাড়িতে পুজো হতো, বাট এখন আর পুজো হচ্ছে না, আর অনুষ্ঠান হচ্ছে না। ওই দোকান আসছে কয়েকটা, ওটা নিয়েই চলতেছে। এই যে আরেকটা দোকান যাচ্ছে, দুই কাকা বারবেটা। কাকি সোলায়া, সোলার কি কি আছে? বইন্ডেল বাজাও আছে। যা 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 দোকান বয়, দোকান বয়।